জীবনের পথে চলতে গিয়ে অনেক কিছু ঝরে পড়ে, কিন্তু বিশ্বাস হারানোটাই সবচেয়ে ব্যথার। সময়ের প্রবাহে জীবন থামে না, বদলে যায় মানুষ আর পরিস্থিতি। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টও এক ধরনের নিখুঁত শিল্পকর্ম। মানুষ জিনিসপত্র হারায় কম, বিশ্বাস হারায় বেশি। সময় কাউকে অপেক্ষা করতে শেখায় না, শুধু বদলে যেতে বাধ্য করে। সব হাসি সুখের নয়, কিছু হাসি গভীর ক্ষতের ঢাকনা। জীবনের সবচেয়ে বড় ক্ষতি বস্তুগত নয়, মানসিক। সময়ের সাথে সাথে অনুভূতিগুলোর রং বদলে যায়। কষ্ট লুকিয়ে হাসতে পারাই সবচেয়ে কঠিন দক্ষতা। বিশ্বাস ভাঙলে শব্দ হয় না, শুধু নীরবতা বাড়ে। জীবন এগোয়, পেছনে পড়ে থাকে পুরনো মানুষগুলো। অনেকেই হাসে, কিন্তু খুব কম মানুষই শান্ত। সবচেয়ে দামি জিনিসটা মানুষ হারায় অজান্তেই, বিশ্বাস। সময় সব কিছু মুছে দেয় না, কিছু স্মৃতি আরও গভীর করে। হাসির পেছনে থাকা গল্পগুলো সবচেয়ে ভারী। জীবন শেখায় কিছু হারানো অনিবার্য। সময় বদলায়, মানুষ বদলায়, সম্পর্কও বদলায়। হাসি কখনো কখনো আত্মরক্ষার দেয়াল। বিশ্বাস একবার ভাঙলে জোড়া লাগানো যায় না। সময় কারোর জন্য থামে না, কেবল শিক্ষা দিয়ে যায়। হাসির ভেতর লুকানো কষ্টই সবচেয়ে নীরব। জীবনে হারানোর তালিকায় বিশ্বাস সব সময় শীর্ষে। সময়ের সাথে সাথে মানুষ নিজের অজান্তেই বদলে যায়। বিশ্বাস চলে গেলে সম্পর্ক শুধু নামেই থাকে। সময় অনেক কিছু ঠিক করে না, শুধু মানিয়ে নিতে শেখায়। কষ্ট ঢাকতে শেখা মানেই শক্ত হওয়া নয়। সময় সব প্রশ্নের উত্তর দেয় না, কিছু প্রশ্ন রেখে যায়। হাসির আড়ালে থাকা কষ্ট সবচেয়ে গভীর। বিশ্বাস একবার গেলে ফিরে আসে না। সময় মানুষকে বদলায়, স্মৃতি নয়। হাসি দিয়ে কষ্ট ঢাকতে পারাও এক ধরনের সাহস। জীবন অনেক কিছু কেড়ে নেয়, বিশ্বাসটা সবচেয়ে আগে। সময়ের সাথে সাথে চেনা মানুষও অচেনা হয়। হাসির পেছনে লুকানো গল্পগুলো কেউ শুনে না। বিশ্বাস হারালে সব সম্পর্ক ফাঁকা লাগে। সময় বদলায়, কিন্তু কিছু কষ্ট স্থায়ী হয়। হাসি অনেক সময় আত্মসম্মানের শেষ চিহ্ন। জীবনের সবচেয়ে নীরব ক্ষতি বিশ্বাস ভাঙা। সময় কাউকে ছাড় দেয় না, সবাইকেই বদলায়। হাসির আড়ালে থাকা কষ্ট চোখে পড়ে না। বিশ্বাস ভাঙলে মানুষ চুপ হয়ে যায়। সময় এগোয়, মানুষ পেছনে পড়ে থাকে স্মৃতিতে। হাসি দিয়ে সব ব্যথা ঢেকে রাখা যায় না। জীবনে সবচেয়ে বেশি কষ্ট দেয় বিশ্বাস হারানো। সময় বদলায়, অনুভূতিও বদলায়। হাসি কখনো কখনো সবচেয়ে বড় অভিনয়। সময় সব ঠিক করে না, কিছু শিখিয়ে দেয়। হাসির আড়ালে লুকানো কষ্টই সবচেয়ে ভারী। জীবনে হারানো জিনিস ফেরত আসতে পারে, বিশ্বাস নয়। সময় মানুষের আসল রূপ দেখিয়ে দেয়।
হাসি দিয়ে সব ভাঙন ঢেকে রাখা যায় না। বিশ্বাস হারালে নিজের উপরেও সন্দেহ জন্মায়। সময় বদলায়, কিন্তু কিছু ক্ষত রয়ে যায়। হাসির ভেতরের কষ্ট শব্দহীন। জীবনের সবচেয়ে দামি ক্ষতি বিশ্বাসের। সময়ের সাথে সাথে মানুষ নিজের কাছেই অচেনা হয়। হাসি সবসময় শান্তির প্রতীক নয়। বিশ্বাস ভাঙলে সম্পর্কের ভিত্তি নড়ে যায়। সময় কাউকে থামতে দেয় না। হাসির আড়ালে থাকা কষ্ট সবচেয়ে একা। জীবনের ক্ষতগুলো বিশ্বাস থেকেই শুরু হয়। সময় বদলায়, কিন্তু সত্য বদলায় না। হাসি দিয়ে সব দুর্বলতা ঢেকে রাখা যায় না। বিশ্বাস হারানো মানেই ভেতর থেকে ভেঙে পড়া। সময় মানুষকে শক্ত নয়, অভ্যস্ত করে। হাসির পেছনে লুকানো কষ্টই সবচেয়ে বাস্তব। জীবনে সব হারানো সহনীয়, বিশ্বাস হারানো নয়।